আমার মায়ের হাতের স্পর্শ যেন ডাক্তারি থার্মোমিটার, গা ছুঁয়ে বলে দিতে পারেন জ্বরের তীব্রতা। আমার মায়ের হৃদয় যেন আকাশের চেয়ে বিশাল, যেখানে লুকিয়ে থাকে অসীম উদারতা। আমার মায়ের অনুমান যেন আবহাওয়ার পূর্বাভাস, দেখেই বলে দিতে পারেন মনের সব ব্যথা। আমার মায়ের সেবা যেন পরশ পাথর, একটুখানি যত্নেই দূর হয়ে যায় সমস্ত ব্যথা। আমার মায়ের আঁচল যেন আশ্রয় কেন্দ্র, যেখানে লুকিয়ে থাকে পরম মমতা। আমার মায়ের কোল যেন শীত নিবারণের ঘর, যেখানে গেলেই অনুভব করি উষ্ণতা। আমার মায়ের কণ্ঠস্বর যেন স্মৃতিমধুর পৃথিবীর শ্রেষ্ঠ সুর, যা শুনেই পাই সুখ অনুভব। আমার মায়ের উপস্থিতি যেন আমার কাছে পৃথিবীর সব থেকে বড় আনন্দ উৎসব। আমার মায়ের শাসন হার মানায় সাংবিধানিক সকল আইন নীতি। আমি কখনোই ভুলব না সেই নবজাতক হতে আজ অবধি আমার মায়ের সকল স্মৃতি। আমার মায়ের শেখানো সেই ভাষা এখনও আমার মনে গেঁথে আছে হয়ে শিলালিপি। আমার মায়ের শেখানো সেই ভাষা এখনও আমার মনে গেঁথে আছে হয়ে শিলালিপি। আমার মায়েই ছিলেন আমার প্রথম শিক্ষক, যার কাছে প্রথম শিখি আদর্শ লিপি। পৃথিবীর সকল মায়ের জন্য দোয়া করি, আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।